আপনাদেরকে একটা ফুটেজ আমরা দেখাবো মুর্শিদাবাদের খড়গ্রামের ঝিলি অঞ্চলে, অর্থাৎ সার্টিফিকেট দেওয়ার নাম করে 200 টাকা করে নিচ্ছে সাধারণ মানুষের কাছে, আর এরই প্রতিবাদ ভিডিও ফুটেজ। দর্শক বন্ধুগণ,
ওরা আগে নিয়ে আসুক, যে লিখিত নিয়ে আসুক যে আপনি 200 করে টাকা নিতে পারবেন না।
তো আমরা লিখিত দিয়েছি, তো দিলাম তো লিখিত।
তোমরা নিয়ে এসো, তোমরা নিয়ে এসো,
আমরা ভিডিও
মানে না, আরে ভিডিও কো কমপ্লেন করে এসো না, যাও ভিডিও কো কমপ্লেন করো, যাও ভিডিও কো কমপ্লেন করো।
ভিডিওকে বলে
এখানে কি
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা যে বিষয়টা দেখতে পেলেন, তৃণমূলের প্রধান এইভাবে মানুষের সঙ্গে প্রতারণা করেছে। কিছু স্থানীয় গ্রামের যুবক তারা যায় যেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে, মানে প্রতিবাদ করে, স্পষ্ট হচ্ছে। তাই TV Sokal YouTube চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আরও একবার সেই ফুটেজটা কি হয়েছিল, তাই প্রতিবাদ যারা করছিলেন তারাই বা কি তাদের মূল বক্তব্যই কি অংশপাত, এবং সেই ঘটনাস্থলে আমরা ব্যাখ্যা বা প্রতিবেদনগুলি তুলে ধরেছিলাম। দেখুন কিভাবে প্রধানের তর্ক বিতর্ক এবং স্থানীয় মানুষের সঙ্গে।
পঞ্চায়েতে হই হট্টগোল হলো, এটা কিসের জন্য, কেন হলো?
তো হট্টগোল হওয়ার একটাই কারণ হচ্ছে, আমরা প্রায় 2 ঘন্টা হলো এই ঝিল্লি গ্রাম পঞ্চায়েতে উপস্থিত হয়েছিলাম। অনেকে, উনি হচ্ছেন মেম্বারের স্বামী আর উনি নিজেই মেম্বার। তো ঘটনা হচ্ছে, আমরা প্রধানের কাছে এসেছিলাম। কিছুদিন আগে উনি জোটের প্রধান ছিলেন, এখন তৃণমূলের প্রধান হয়েছে। তো মানুষের কাছ থেকে পার হেড মাথা পিছু 200 টাকা জন্ম সার্টিফিকেট ডিজিটাল করার জন্য যে টাকাটা নিচ্ছিল, সেটাই আমাদের প্রশ্ন যে আপনারা এইভাবে টাকা কেন নিচ্ছেন? তো তারা কোনো লিখিত কোনো আইন মানে দেখাতে পারলো না। এরা বলছে যে আমরা পঞ্চায়েতে একটা আইন করেছি, মানে এরা নিজেদের মনের মতন টাকাটা তুলছিল আলোচনা, অথচ কোনো মেম্বার এখানে কোনো আদার্স মেম্বার কেউ জানে না, ওরা ইচ্ছা মতন কাজ করছিল। আমরা বাধা দিতে যাই যে আপনারা এইভাবে টাকা নিতে পারেন না। প্লাস আমরা অনেকক্ষণ ধৈর্য ধরার পরে আমরা একটা লিখিত দিকে দিলাম, লিখিতটা দিচ্ছিলাম। তো ইনি হচ্ছেন মেম্বার, তো দু চারজন এসে পঞ্চায়েতে এসে আমাদেরকে মানে ওই আধ ঘন্টার মধ্যে এসে আমাদেরকে মানে গায়ে হাত দিয়ে একদম ওই যে লিখিত অভিযোগটাকে ছিঁড়ে দুমড়ে মুচড়ে মানে ফেলে দিল এরকম। তারপরে আমাদের যে গায়ে হাত দিয়ে একবার সে পঞ্চায়েতে সেই যে অরাজকতা চলে, রাজতন্ত্র চলে, এইরকম অবস্থা। তো এই হচ্ছে প্রধান, এই মেম্বার, এই মেম্বারের গায়ে হাত দিয়ে যা ইচ্ছা তা উল্টো পাল্টা ভাষায় কথা এবং গায়ে হাত দিয়ে বার করে দিয়েছিল। এই হচ্ছে বিষয়।
যারা মারপিট করে তারা পঞ্চায়েতের কোনো সদস্য নাকি?
না, তারা কোনো সদস্য নয়, তারা পঞ্চায়েতের কোনো সদস্য নয়, তারা দল করে এইটুকু আমরা ভালো করে জানি তারা দল করে, কিন্তু কোনো সদস্য নয়। আমাদের কাছে প্রশ্ন করছে
প্রধানের ওরা হচ্ছে লেঠাল, ওরা যে কটা আছে প্রধান লেঠাল, পঞ্চায়েতের ওরা কেউ নয়, ওরা এমনি দল করে। আজ এসে পঞ্চায়েতে যা ইচ্ছা তাই।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। TV Sokal YouTube চ্যানেলটি ভালো লাগে।